স্কিল কিংবা ড্রিবলিং, ম্যাজিক, কোনো কিছুরই কমতি নেই নেইমার জুনিয়রের, কিন্তু সেসবের এখন দেখাতে পারছেন না কিছু, কারণ ইনজুরি ছাড়ছে না তার পিছু। একের পর এক ইনজুরি গ্রাস করছেন নেইমার জুনিয়রকে, ফুটবলের দুঃখী রাজপুত্র যাকে বলা হয়। ব্রাজিলের এই অঘোষিত রাজা এখন যেন দেখছেন নিজের শেষটা। ক্যারিয়ারের শেষটা আরো ভালো হতে পারত নেইমার জুনিয়রের, কিন্তু সেদিকে যেন যাওয়ার কোনো লক্ষণই নেই। ইনজুরি তার পিছু ছাড়ছে না, আর সেই ইনজুরির কারণে নেইমার জুনিয়র নিজেও ঠিকঠাক মতো ফুটবলটা উপভোগই করতে পারছেন না। ইনজুরি থেকেই ফিরেছিলেন মাত্র কিছুদিন আগে, যে ইনজুরি তাকে ছিটকে দিয়েছিল ব্রাজিলের হয়ে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের থেকে। সেই ইনজুরি কাটিয়ে তিনি যখন আবার ফিরছেন তখন আবারও ইনজুরিতে পড়লেন মাত্র এক ম্যাচের ব্যবধানে। অ্যাথলেটিকো মিনেরোর বিপক্ষে ম্যাচে নেইমার জুনিয়র আবারও ইনজুরির শিকার হয়েছেন এবং সেবা শুশ্রূষা করার পরও তিনি যখন খেলতে পারলেন না তখন তাকে গাড়িতে করে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। নেইমার জুনিয়র মাঠ ছাড়ছিলেন কাঁদতে কাঁদতে। নেইমার জুনিয়র মিস করছেন ফুটবলকে, ফুটবল মিস করছে নেইমার জুনিয়রকে, আর নেইমারের ভক্তরা মিস করছে নেইমারের ম্যাজিককে। এই মিসের মহড়া এখন নেইমারের ক্যারিয়ারে আরও কিছু মিস যুক্ত হয় কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। সামনে 2026 বিশ্বকাপ, এই ইনজুরি আবার নেইমার জুনিয়রকে সেই বিশ্বকাপ থেকে ছিটকে দেয় কিনা কোনোভাবে, সেটা হচ্ছে এখন সবচেয়ে বড় শঙ্কার বিষয়। আর যদি সেটা হয় তাহলে সেটা নেইমার, ব্রাজিল একই সঙ্গে নেইমারের ভক্ত, তিন পক্ষের জন্যই খুবই খারাপ একটা খবর হবে।